আজ আমরা আলোচনা করব বর্তমান প্রেক্ষাপটে দেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে। আমাদের সাথে আলোচনা করতে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন বরাবরের মতো আমাদের মুক্তাদির অনিক ভাই, বাংলাদেশ সাব এডিটর্স কাউন্সিলের প্রেসিডেন্ট। আমরা তার কাছ থেকে জানবো যে ভাই, দেশের রাজনীতি আসলে বর্তমান প্রেক্ষাপটে কোন দিকে যাচ্ছে?
ধন্যবাদ Daud khan. রাজনীতি মানে হচ্ছে রাজার নীতি, কিন্তু আমার কাছে এই সময় এসে মনে হচ্ছে রাজনীতি যখন দুর্বল হয়ে পড়ে তখন ধর্মের উপর সওয়ার হয়, আর ধর্ম যখন দুর্বল হয়ে পড়ে তখন রাজনীতির উপরে ভর করে। এটা যারা বুঝে তারা নীতির উপর রাজ করছে, আর এটা যারা বুঝে না তারা রাজনীতি করছে। দেশের এখন 5ই আগস্টের পরে যা দেখছি, 5ই আগস্টের আগে আমরা স্বৈরশাসক যদি বলে থাকি শেখ হাসিনার পতনের জন্য আমরা প্রত্যেকটি রাজনৈতিক দলের ভিতরে একটা ঐক্য দেখতে পেরেছি। সেই ঐক্য কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি না। আপনি যদি বলেন, আমি আরও বলি, আজকের যে ইউনূস সরকার, এই ইউনূস সরকার কিন্তু ঐক্যতার ভিত্তিতেই সরকারটা গঠন করা হয়। কিন্তু 5 মাস পরে এসে পাওয়ারের জন্য রাজনৈতিক দলগুলা দৌড়াচ্ছে।
সেই জায়গায় যদি বলি যে আমরা দেখতে পেয়েছিলাম এর আগে চার দলীয় ঐক্যজোট যখন ছিল তখন জামায়াত এবং বিএনপি তারা কিন্তু একসাথে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। এখন কিন্তু একটা দূরত্ব আমাদের কাছে মনে হচ্ছে। এই জায়গাটিতেও কি আসলে ক্ষমতা এই বিষয়টিকেই মনে করছেন?
ক্ষমতাই হচ্ছে মূল উৎস, ক্ষমতায় কিভাবে যেতে পারবে এটা হচ্ছে রাজনীতি। রাজনীতিতে যে যত বেশি তীক্ষ্ণ, যে যত বেশি ওয়েল অর্গানাইজড ওয়েতে আগাইতে পারবে সেই আগায় যাবে। আপনি তখন দেখেন যে 4 দলীয় ঐক্য জোট যখন গঠন করা হয়েছে, এরপরে 20 দলীয় জোট করা হয়েছে আওয়ামী লীগের এগেইনস্টে, আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য। কিন্তু সেটা এক পর্যায়ে গিয়ে আসলে গত 15 বছর আমরা দেখেছি একটা স্বৈর শাসন। আলটিমেটলি 5ই অগাস্ট এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগকে উৎখাত করতে পেরেছে। এখন বিপ্লব পরবর্তীতে পরিস্থিতিতে একটু সময় দিতে হয়। এটা যেমন ঠিক, রাষ্ট্রবিজ্ঞানে একটা কথা আছে, সবচেয়ে খারাপ নির্বাচিত সরকার চেয়েও, মানে সবচেয়ে খারাপ যে নির্বাচিত সরকার সেও অনির্বাচিত সরকারের চেয়ে ভালো। আর এখনকার প্রেক্ষাপটে আপনি যদি বলেন, আমরা এখন তিনটা বিষয় নিয়ে আগে মানে খুব মতবিরোধ চলছে, সংস্কার, নির্বাচন না ঐক্য। নির্বাচন দরকার। নির্বাচন হলে একটি রাজনৈতিক সরকার আসবে, রাজনৈতিক সরকার আসলে আপনার বিভিন্নভাবে ডিপ্লোম্যাটিক রিলেশনগুলো বিল্ড হবে, আপনার ফরেন ইনভেস্টমেন্ট আসবে, যেটা এখন আসলে হচ্ছে না। এখন আপনি বলতে পারেন বিএনপির সাথে জামাতের যে দূরত্বটা, আপনি দেখেন জামায়াত চাচ্ছে এককভাবে নির্বাচন করতে, এবং জামায়াত কিন্তু অর্গানাইজ, কিন্তু তার 300 আসনের প্রার্থী দেওয়ার যে অ্যাবিলিটি বা ক্যাপাবিলিটি এখনও সেটা তৈরি হয়নি, সেটার জন্য তাকে সময় দরকার। এই জন্য আপনি দেখবেন বিএনপি কিন্তু
আবার তো তারা সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছে।
হ্যাঁ সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছে, কিন্তু মূল প্রশ্নটা হচ্ছে বিএনপি খুব দ্রুত নির্বাচন চায়, কারণ বিএনপি একটা অর্গানাইজড রাজনৈতিক দল এবং জামাত অর্গানাইজড, বাট তাদের ওই যে বললাম যে 300 আসনে প্রার্থী দেওয়ার মতো সেই ক্যাপাবিলিটি অ্যাবিলিটিটা এখনো তৈরি হয়নি। এই জন্য দেখবেন যে জামাতও কিন্তু সরকারের সাথে, মানে এই সরকারের সাথে তাল মিলিয়ে বলছে সংস্কার হোক, সময় নেক, তারপরে নির্বাচনটা হোক। তার কারণ হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলই তার কোনো না কোনো এজেন্ডা থাকে, কোনো না কোনো ওয়ে থাকে কিভাবে সেই ইলেকশনটা যাবে।
আমরা আসলে নির্বাচনের দিকে কিছুটা ঝুঁকে গেছি, কিন্তু যদি বলি যে রাজনৈতিক প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে, তাহলে বলতে পারি যে এই সময়টিতে এসে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে এক ধরনের মতানৈক্য আমরা দেখতে পাচ্ছি এবং ক্ষমতার এক ধরনের দ্বন্দ্ব দেখতে পাচ্ছি, সেই জায়গা বিএনপি বারবার বলছে যে সংস্কার এবং একই সাথে নির্বাচন দুটো একসাথে হতে পারে এবং নির্বাচিত সরকার যেই আসুক তারাও চাইলে সংস্কার করতে পারবে। সুতরাং সব মিলিয়ে যদি আসলে একটি জায়গাতে রাজনৈতিক দলগুলো পৌঁছতে পারে, তাহলে দেশের যে সার্বিক উন্নতি কিংবা ৫ আগস্ট পরবর্তী যে প্রেক্ষাপট তৈরি হয়েছে সেখান থেকে বাংলাদেশ আবারও উত্তরণ ঘটবে। এই তো বিষয়গুলো।
এইটা তো একটা অবশ্যই বিষয় থাকে। এখন রাজনীতিতে শেষ বলে কোনো কথা নাই, রাজনীতি রাজনীতির মতোই চলবে। আবারও বলি, রাজনৈতিক সরকারের অবশ্যই দরকার আছে। রাজনৈতিক সরকারের অভাবে আমরা কিন্তু এখন অনেক কিছু দেখতে পাচ্ছি। দেশে আয়নাঘরের কথা শুনেছি, আয়নাঘর গিয়ে এখন বায়নাঘরের অবস্থা দেখতে পাচ্ছি। যে যার মতো মাসেল পাওয়ার নিয়ে মানুষ আগাচ্ছে। তার কারণ হচ্ছে কেন রাজনৈতিক সরকার নাই,
নির্বাচিত সরকার নাই,
নির্বাচিত সরকার নাই। নির্বাচিত সরকার থাকলে অনেক কিছু যেরকম ইন্টারনাল সিকিউরিটি কন্ট্রোল করা সম্ভব। আপনি যখন এই যে এখন আমরা একটা দেখলাম যে ভ্যাট ট্যাক্স হাইক, ঠিক না, এই যে কিছু দ্রব্যমূল্যের উপরে কর আরোপ, এইটা তো জনজীবনে আসলে আপনার প্রভাব ফেলছে।
প্রভাব ফেলছে।
এইটার জন্য হয় কি, রিসার্চ, আপনি দেশ চালাইতে হবে রাজনৈতিক লিডারকে দিয়ে। দেশ আসলে রিসার্চ ডকুমেন্টেড ওয়েতে আসলে দেশ চলে না। রাজনৈতিক সরকার যেরকম থাকলে একজন রাজনীতিবিদ যেরকম আপনার পাবলিক পালসটা বুঝে, সে একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে সে একজন বিজনেসম্যানের সাথে তার চলাফেরা থাকে, সে কিন্তু জানে কোন মানুষটা কি চায়, সেভাবেই কিন্তু কিছু নীতি ঠিক হয়, সেভাবেই কিছু সরকারের এজেন্ডা ঠিক হয়। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে ল্যাক অফ রিসার্চ বা দেশ চালানোর ক্ষেত্রে যতটুকু যোগ্যতা দরকার হয়, দেশ চালানোর ক্ষেত্রে যেই দর্শন, যে মতগুলো দরকার হয়, সরকার আসলে এখন যেই সরকারটা আমরা দেখি অন্তর্বর্তী কিছুটা অভাব আছে।
সেগুলো কিছুটা অভাব আমরা দেখতে পাচ্ছি।
তো এইটা যদি কন্টিনিউ করতে থাকে তাহলে হবে কি, জনমনে দুর্ভোগ বাড়বে, মানুষের মধ্যে হতাশা বাড়বে। সংস্কার একটা বড় বিষয়, সংস্কার সংস্কারের মতোই হবে।
হবে,
এখন এইটা নিয়েও একটা প্রশ্ন আছে। আমরা অনেক সংস্কার কমিশনকে দেখেছি, আমাদের এখানে গণমাধ্যম সংস্কার কমিশন হয়েছে, নির্বাচন সংস্কার কমিশন হয়েছে, সংবিধান নিয়ে একটা সংস্কার কমিশন হয়েছে। আমার প্রশ্নটা হচ্ছে, এই যে সংস্কার কমিশন রিপোর্টটা জমা দিল, এখন যে রাজনৈতিক সরকারটার সামনে ক্ষমতায় আসবেন, এইটার অ্যাকসেপ্টেন্সটা কতটুকু থাকবে?
সেটি আসলে বড় প্রশ্ন। জি, ধন্যবাদ আপনাকে। আসলে যতটুকু আমাদের সিনিয়র সাংবাদিক মুক্তাদির অনিক ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে এই সমস্যা থেকে, অর্থাৎ বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে কিংবা একটি সংকট তৈরি হয়েছে, সেখান থেকে যদি উত্তরণ ঘটাতে চায় তাহলে একটি সুষ্ঠু নির্বাচন দরকার এবং এই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশে দরকার। সেটি যে কেউ হইতে পারে, অর্থাৎ যে সরকার, যে রাজনৈতিক দলগুলো আমাদের এখানে আছে, অর্থাৎ নিবন্ধিত রাজনৈতিক দলগুলো আছে, তাদের মধ্য থেকে যে কেউ নির্বাচিত হয়ে আসবে এবং তারাই আসলে জনগণের যে চাওয়া, জনগণের যে আকাঙ্ক্ষা, সেগুলো তারা বুঝতে পারবে। তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকবার জন্য। আমরা প্রতিনিয়ত আসলে আপনাদের সামনে দেশের রাজনীতি থেকে শুরু করে যে অমীমাংসিত ইস্যুগুলো তৈরি হয়েছে কিংবা যে বিষয়গুলো নিয়ে কথা সৃষ্টি হচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আমাদের সাথে বেশিরভাগ সময় সিনিয়র সাংবাদিকরা উপস্থিত থাকবেন।